সুপ্রিয় HSC 2024 শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। তোমাদের আবারও নতুন করে নোটিশ দেওয়া হয়েছে, তোমাদের পরীক্ষাটি আবারও স্থগিত করে দেওয়া হয়েছে। সে বিষয়ে আজ তোমাদের সামনে আলোচনা করব। তোমরা দেখতে পাচ্ছ HSC পরীক্ষা ১ই আগস্ট পর্যন্ত স্থগিত। তোমাদের জানতে হলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। দেখো, এখানে HSC ও সমমানের আরও ৪টি পরীক্ষা স্থগিত করা হয়েছে। ২৮ জুলাই থেকে ১ই আগস্ট পর্যন্ত পরীক্ষাগুলো হওয়ার কথা ছিল। এখানে ২৮ জুলাই থেকে ১ই আগস্ট পর্যন্ত যে পরীক্ষাগুলো ছিল সেগুলো কিন্তু হওয়ার কথা ছিল, কিন্তু সেগুলো কিন্তু এখন আর হচ্ছে না। তবে ৪ আগস্ট থেকে পরবর্তী পরীক্ষাগুলো আগের সময়সূচি অনুযায়ী হবে। মানে ৪ আগস্ট এর পর যে পরীক্ষাগুলো আছে সেগুলো কিন্তু যেই সময়সূচি তোমাদের দেওয়া হয়েছিল সেই সময়সূচি অনুসারে পরীক্ষা হবে। কিন্তু যেই পরীক্ষা ৪টি স্থগিত হয়ে গিয়েছে সেগুলো কিন্তু পরবর্তীতে তোমাদের জন্য রুটিন প্রকাশ করা হবে। সেই রুটিনগুলো পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আজ এ পর্যন্তই। সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।